ভাই, ও ভাই, এ ভাই, ভাই কি বাড়ি নাই নাকি, আসছে নাকি ভাই?
রেডি।
ও ভাই,
কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন? কি বলবি বল।
নামাজ পড়তে যাচ্ছি, তুমি চলো আমার সাথে।
আচ্ছা দাঁড়া, টুপিটা নিয়ে আসি। এই ফকির পাড়ায় যাবি না পশ্চিম পাড়ায় যাবি?
দেখ ফকির পাড়া কম দূরে আছে, ফকির পাড়ায় হাঁটেন।
আচ্ছা চল দেখি যাই তাহলে।
সামনে তো মসজিদ, ওরা মনে হয় নামাজ পড়তে যাচ্ছে, তাহলে ওদেরকে ধোকা দিস না। এই নামাজ পড়তে যাস নে, নামাজ পড়ে কোনো লাভ নেই, নামাজ কোনো কাজে আসবে না। তোরা নামাজ পড়তে যাস নে, তোরা ব্যাকে যা, ওই জায়গায় গান বাজনা হচ্ছে বুকিনি যা, ওই ফকির পাড়ায় গান বাজনা হচ্ছে বুকিনি যা। তোরা নামাজে যাস নে, এখন রমজান মাস, তোর কোনো নামাজ কালাম কোনো কাজে লাগবে না। এখন তোদের রমজান, আর তোদের তো এখন বিশ্রাম নেওয়ার টাইম, তোরা যাস নে। শুনছে না, যেভাবে তোদের আটকাতেই হবে। তোরা যাস নে, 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 নামাজ পড়তে যাস নে।
ভাই আমাদের মনে হয় শয়তান ধোকা দিচ্ছে, তাই এখন কি করবো ভাই?
জুম্মার নামাজ শুনিলাম, হুজুর বলিল যে হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললি না শয়তান চলে যায়। তা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে শয়তান চলে যাচ্ছে। আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহটা পড়ছি তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমার তো মনে হচ্ছে শয়তান মনে হয় চলে গেছে, তাহলে এবার মসজিদ দিকে আস্তে আস্তে যাওয়া যাক।
আচ্ছা চলো, শয়তান তো অবশ্যই যাবে, এটা তো হুজুর বয়ানে শুনেছি।